Hello guys, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে আমরাও ভালো আছি। আর আমাদের এখানে মনসা পুজো ছিল, তার জন্য চলে এসেছিলাম আমরা মনসা পুজো দেখতে। আর পুজো তো হয় রাত্রে, তবুও ছোটো বাচ্চারা তো একটু গান ফান দেখলে পরে, শুনতে পেলে মনে হয় একটু আগের থেকে যাই, একটু মজা করবে, ওদেরই তো আনন্দ। আর তাই জন্য চলে এসেছি। এটা এখানে পুজো হয় আমাদের। আর এই দেখো এখন অনেকটাই ভিড় কম, ভিড় নেই বললেই চলে। তবে রাতের দিকে পুজো হবে, সব রাতের দিকে আসবে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি রায়কে নিয়ে। আর ও তো সন্ধ্যার দিকে বেরিয়ে বসে আছে আসার জন্য, তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে। মাকে এখন সাজানো হয়ে গেছে, কিন্তু এখনও সব জোগাড় চলছে। আর রায় এদিকে ওদিকে ছুটাছুটি করছে। আর এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না কিন্তু। আমি একটু মাকে প্রণাম করে নিলাম। আর ভাবছি আর একটু পরে চলে যাব, এখন ফাঁকা আছে। আর খাওয়া দাওয়া করে নেব রায়কে নিয়ে। আর আমি বেশি কিছু সাজিনি, সিম্পল শাড়ি পরেছিলাম, গলায় গলায় কিছু পরিনি, শুধু চুলটা একটু বেঁধে নিয়েছি। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে। আর এই এরকমভাবেই চলে আমাদের এখানে গ্রামের পুজো এটা। আর এদিকে পুজোও হয়, এদিকে খাওয়াও হয়। আর পুজোর শেষে সকালে বাতাসা ছড়ানো হয়, চকলেট আর অনেক রকমের চকলেট ক্যাডবেরি ছড়ানো হয়। আর লাস্ট ক্ষীর প্রসাদেরও ব্যবস্থা থাকে সকালে। আর এই দেখো একটু বসে পড়েছি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, একটা চেয়ার ফাঁকা পেয়েছি তাই বসে পড়লাম। আর রাই সাইডে আছে। আর ও আজকে না মুডটা খারাপ, ও ভিডিও করতে চাচ্ছে না, কারণ সামনেই দোকান তো, আর ও দোকানে আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছে, তাই কিনে দিচ্ছি না বলে তাই ভিডিও করতে চাইছে না। আস্তে আস্তে রাতের দিকে অনেক ভিড় জমে। আর এখন আমরা খেতে বসে পড়েছি, দেখো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, অনেকক্ষণ এসেছি। আর ওকে বলছি একটু ভিডিও করি চলো না, বলছে না করবে না। ও কত রেগে আছে দেখো, রাগি রাগি মুখ করে বসে আছে। দেখো এদিকে পাতা চলে এসছে, তার সাথে খিচুড়িও চলে এসছে, রাইকে দিয়ে দিল, তারপরে আমাকে দিয়ে দিচ্ছে। খিচুড়ির সাথে কিন্তু বাঁধাকপি আছে, বাঁধাকপি খেতে দারুণ লাগে আমাকে, খিচুড়ির সাথে বাঁধাকপি। এই ছিল আমার ভিডিও, আর লাস্টে চাটনি আর মিষ্টি।